পারপাস সার্ভ করি না। আইডিওলজিক্যাল দিক থেকে আমাদের সাথে যখন মিলে যায় তখন আমরা সেই কাজে সহযোগিতা করি। এটা আমাদের সংবিধানের মধ্যে বলা আছে, সহযোগিতা নামে একটা অধ্যায় আছে আমাদের। সেখানে আমরা বলি আদর্শিক দিক থেকে ইসলামিক আদর্শের জন্য হুমকি স্বরূপ এর বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে গেলে আমরা তাকে সহযোগিতা করি, বা ইসলামিক আদর্শ বাস্তবায়নের জন্য কেউ কথা বললে, কাজ করলে, বা অন্যায়ের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তাদেরকে সহযোগিতা করি। যেমন আপনারা দেখেছেন গাজায় ফিলিস্তিনের যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এর প্রতিবাদে ঢাকায় বিশাল সমাবেশ হয়েছে। ইসলামী ছাত্র শিবির তার সর্বশক্তি নিয়োগ করে ওই গাজায় এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমরা কাজ করেছি, রাত দিন কাজ করার জন্য চেষ্টা করেছি। এখানে আহ্বান জানিয়েছে আলেম ওলামারা, আমরা তাতে সমর্থন দিয়েছি এবং রাস্তায় থেকেছি। এটা জামাত ইসলামের কোনো আহ্বান ছিল না বা অন্য কোনো রাজনৈতিক দলের আহ্বান ছিল না। তেমনিভাবে অন্য কোনো দল, বিএনপিও যখন একটা সময় অন্যায়ের প্রতিবাদ করেছে, আওয়ামী লীগের বিচার চেয়েছে, যে দলই চাক না কেন ইসলামী ছাত্র শিবির সমর্থন দিয়ে রাস্তায় থাকার চেষ্টা করেছে। এরকম বিভিন্ন ইস্যুতে অনেক রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের কর্মসূচি, হেফাজত কর্মসূচি ডেকেছিল শাপলা চত্বরে, ইসলামী ছাত্র শিবির সেদিনও উপস্থিত ছিল। প্রতিটা কর্মসূচিতে নিরাপদ সড়ক আন্দোলনের ছাত্র শিবির ছিল। প্রথম কোটা আন্দোলন নুরু সাহেবের নেতৃত্বে যখন ছিল, ইসলামী ছাত্র শিবির ছিল। তাহলে ওইটা তো আর জামাত ইসলাম ডাকে নাই, ইসলামী ছাত্র শিবির ডাকে নাই। অন্যায়ের যখনই দেখেছি তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, ন্যায়ের পক্ষে যারা থেকেছে তাদেরকে আমরা সহযোগিতা করেছি। পারভেজ হত্যাকাণ্ডের ব্যাপার যেটা বলা হয়েছে, এটা আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি শাখা যেটা, এটা আমাদের একটা বড় সদস্য শাখা, এই শাখা থেকে প্রতিবাদ বিবৃতি দেওয়া হয়েছে। আমরা আমাদের ফেসবুক পোস্টে আমরা নিন্দা জ্ঞাপন করেছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের টিমকে আমরা প্রশাসনের কাছে পাঠিয়েছি দ্রুত বিচার নিশ্চিতকরণের জন্য। সিসিটিভি ফুটেজ যেটা রয়েছে সেগুলো প্রকাশ করা থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে আমরা প্রেশার ক্রিয়েট করেছি। আমার পক্ষ থেকে প্রশাসনে যোগাযোগ করা হয়েছে এবং বলা হয়েছে অতি দ্রুত এটা নিয়ে যেন অন্যভাবে মাঠ ঘোলাটে না হয়, আপনারা যারা এই অন্যায়ের সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেন, আইনের আওতায় নিয়ে আসেন। তারা আইনের আওতায় নিয়ে আসছে। আমাদের এটা মনে হয়েছে যে এই কাজের জন্য এটাই সবচেয়ে বেশি সুইটেবল বিষয়, আমরা সেই ইফেক্টিভ কাজটা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। কারণ অন্যায়ের ব্যাপারে ইসলামী ছাত্র শিবির সবসময় সরব ভূমিকা রেখেছে এবং এটা রাখবে ইনশাআল্লাহ।
আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনারা ছাত্র দলের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন, এখন ছাত্র।